অঙ্ক নম্বর দশ, এম প্লাস ওয়ান এখন এম ইকুয়াল এ হলে এম কিউব প্লাস ওয়ান এখন এম কিউবের মান নির্ণয় করো। দেওয়া আছে এম প্লাস ওয়ান এখন এম ইকুয়াল এ, মান নির্ণয় করতে হবে কার? মান নির্ণয় করতে হবে m cube plus one এখন এম কিউবের মান নির্ণয় করতে হবে। এইটা আমরা কি করব, এ কিউব প্লাস বি কিউবের সূত্র করব। এই সূত্রটা এরকম, আমি এই পাশে দেখা দিলাম। দেখো a cube plus b cube, a plus b whole cube minus three a b into a plus b. তা এই সূত্রটা প্রয়োগ করার জন্য এই যে এম এর নিচে যে পাওয়ার আছে থ্রি, এই থ্রিটা পাওয়ারটা আমরা উপরে দিয়ে দেবো, ব্র্যাকেটের উপরে দিয়ে দেবো, অর্থাৎ এই দুটোর উপর দেবো। এখান থেকে সূত্র করলে হবে এরকম। এই বিষয়টা এরকম দেখো, এখানে এম ডিভাইডেড এম কিউব আছে, এটা যদি আমরা a one divided one divided m cube আছে, এটা ওয়ান ডিভাইডেড এম লেখার পর আমরা ব্র্যাকেট দিয়ে উপরে কিউব দিলাম। এটা করার পর সূত্র প্রয়োগ করা যাবে, এখানে যা আছে এখানে ডাইরেক্ট সূত্র প্রয়োগ করা যাবে। আমি ডাইরেক্ট সূত্র প্রয়োগ করে দিলাম। তাহলে দেখো এম কিউব প্লাস ওয়ান এখন এম কিউব, মানে এটা এ এটা B, A cube plus B কিউবের সূত্র আমরা প্রয়োগ করবো, A plus B whole cube. এখানে এখানে লেখা যাবে না কারণ অঙ্কে আছে এম, এম লিখতে হবে, এর জায়গায় এম লিখবো আর বির জায়গায় লিখবো ওয়ান এখন m minus three A B into A plus B. এখন কি করবে দেখো, এ এম আর এম কাটা যায়। এটা কেন কাটা যায়? এটা তো আমরা কেটে দিই সচরাচর, কেন কেটা যায়? এই এমটা হচ্ছে ওয়ানের সাথে গুণ আছে, যদি গুণ করি এম ডিভাইডেড এম, এরকম দেখো এম ওয়ান এখন এম, এমটা ওয়ানের সাথে গুণ আছে, তাহলে এই লব আর হর মিলে গেলে কাটা যায়, অর্থাৎ এটা লব এটা হর, এরকম হয় এম ডিভাইডেড এম। তাহলে কি এম কাটলে কাটার মান ওয়ান, ওয়ান দ্বারা থ্রি কে গুণ করলে থ্রি হবে। এই কারণে আমরা মানটাকে বসে নিই। দেখো আমরা মান বসে নেবো এম প্লাস ওয়ান এখন এম এর মান কি আছে দেওয়া আছে, লিখছি আমি এম প্লাস ওয়ান এখন এম সমান এ, এ লিখবো, উপরে পাওয়ার আছে থ্রি, পাওয়ার থ্রি দিয়ে দেবো, মাইনাস এটা কাটলাম আমরা, থাকে শুধু থ্রি, আর এম প্লাস ওয়ান এখন এম এর মান এ, এটা আমরা আবার এ বসে দেবো। এখন আমরা কি করবো দেখো, m cube minus three আর এর গুণ করলে কি হবে থ্রি এ, এটা কিন্তু answer. A cube minus three A যে পেলাম, এটা কার অ্যান্সার বলো? এটা এই যে নির্ণয় করতে হবে এর অ্যান্সার। দেখো আমি লিখে লিখছি এম কিউব প্লাস ওয়ান এখন এম কিউব, এর অ্যান্সারটা কিন্তু বা এর মানটাই কিন্তু a cube minus three a. তাহলে অ্যান্সার আমরা এটা লিখতে পারি, এটাই অ্যান্সার। অঙ্ক নম্বর এগারো, এক্স মাইনাস ওয়ান এখন এক্স ইকুয়াল পি হলে এক্স কিউব মাইনাস ওয়ান এখন এক্স কিউব এর মান নির্ণয় করো। আমাদের মান নির্ণয় করতে হবে দেখো এই রাশির। এখন এটা কিন্তু দুই নিয়মে করা যাবে, তোমার ইচ্ছা, তুমি এখান থেকে মান নির্ণয় করতে পারবা এটা, আবার এখানে যে দেওয়া আছে এটার থেকে মান নির্ণয় করবা। আমি এখান থেকে মূল অঙ্ক থেকে করে দিলাম, কারণ মূল অঙ্ক থেকে শিক্ষার্থীরা বেশিরভাগ করে। দেওয়া আছে কি দেওয়া আছে, এক্স মাইনাস ওয়ান এখন এক্স ইকুয়াল পি। এখন প্রদত্ত রাশি কি দেখো, এখানে তুমি প্রদত্ত রাশি লিখতে পারবা বা এটা কিন্তু ডাইরেক্ট ইয়ে লিখতে পারবা, সমস্যা নেই, আমি অতএব দিয়ে লিখতে পারবো। অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি লিখবো দেখো, এই যে মান নির্ণয় করছে কার, এটা এখানে কি আছে এক্স কিউব মাইনাস ওয়ান এখন এক্স কিউব, এটা কোন সূত্র বলো তো? এই সূত্র এটা দেখো A cube minus B cube সূত্রটা কি, A minus B whole cube plus three A B into A minus B. এখানে মাইনাস থাকার কারণে এখানে মাইনাস, আর এই ঘরে যখন মাইনাস হবে পরের ঘরে কিন্তু মাইনাস হবে, কারণ তাছাড়া মান পাওয়া যাবে না, আর মাঝখানে প্লাস হবে, এটা মাইনাসের সূত্র। তাহলে ঠিক এখানে দেখো এক্স কিউব মাইনাস ওয়ান এখন এক্স কিউব, এটা কিন্তু A cube minus B cube সূত্র হয়ে আছে। এটা কি, এখানে এ আছে এক্স, এক্সটা হচ্ছে এ, তাহলে এর জায়গায় শুধু লিখবো কি X, A minus B, B হচ্ছে ওয়ান এখন এক্স, এটা কি দেবো হোল কিউব, মানে দুইটার উপরে কিউব। তারপরে দেখো প্লাস, সূত্রে প্লাস, এই যে এখানে দেখো প্লাস, সূত্রে প্লাস দিলাম, plus three A B, A কি আছে এখানে, এ আছে এক্স, বি আছে ওয়ান এখন এক্স ইন্টু এ, এখানে মাইনাস হলে এখানে মাইনাস হবে, মাইনাস বি। এখন দেখো কি করব, এটা এটা কেটে দেবো। এটা কিভাবে কাটা যায় আমি শিখে দিয়েছি কিন্তু, এই দশ নম্বর অঙ্কে শিখে দিচ্ছি। এই লব আর হর, লব আর হরে কাটা যায়, কাটার মান থেকে এক, এই এক দেড় তিনকে গুণ করলে কিন্তু ওটাই হবে। যাই হোক, এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মান কি আছে দেখো, এখানে এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মান আছে পি, তাহলে আমি পি বসে দেবো, উপরে পাওয়ার থ্রি আছে থ্রি দিয়ে দেবো, তারপরে প্লাস প্লাস দেবো। আর এখানে দেখো এর মান আমরা বসাবো, আগে থ্রি লিখে নিলাম, থ্রি লিখে নিলাম ইন্টু এর মানটা কি পি, আবার পি বসাবো। তাহলে দেখো সেম কিন্তু দশ নম্বর অঙ্কের মতনই, পি কিউব প্লাস আর থ্রি আর পি গুণ করলে থ্রি পি, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেছে। অঙ্ক নম্বর বারো, যদি এ মাইনাস ওয়ান এখন এ ইকুয়াল ওয়ান হয় তবে দেখাও যে এ কিউব মাইনাস ওয়ান এখন এ কিউব ইকুয়াল ফোর। অর্থাৎ এখানে দুইটা পক্ষ আছে দেখো, এটা একটা পক্ষ, এটা একটা পক্ষ, এটা কিন্তু বাম পক্ষ, এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। আমরা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্ক করলে অবশ্যই রাইট হ্যান্ড সাইড কিন্তু ফোর আসতে হবে, না হলে কিন্তু অঙ্ক হবে না। দেখা বলতেছে এখানে অ্যান্সার দিয়ে দিয়েছে এটা ফোর হবে অ্যান্সার। যাই হোক আমরা লিখবো প্রথমত দেওয়া আছে, কি দেওয়া আছে এ মাইনাস ওয়ান এখন এ ইকুয়াল ওয়ান। এখন আমরা কি করব, লেফট হ্যান্ড সাইড নেব। দেখো এই যে লেফট হ্যান্ড সাইড কিন্তু এটা, এটা লেফট হ্যান্ড সাইড, অতএব left hand side A cube minus one এখন A cube, A cube minus B কিউবের সূত্র কিন্তু এটা আমি সূত্র লিখে দিয়েছি, দশ নম্বর লিখে দিয়েছি, এগারো নম্বর লিখে দিয়েছি, এটা একটা মাইনাসের সূত্র। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি, এখানে বি কিন্তু এ কিন্তু এই ঠিক আছে, বি কিন্তু ওয়ান এখন এ, এটা বসানোর পর দেখো কি করবো, ব্র্যাকেট দেবো, দিয়ে কি করবো হোল কিউব, মানে দুটোর উপরে কিউব, সূত্র যেটা কিউব থাকে দুটোর উপরে, plus three A B, A কি দেখো এখানে এ আছে এটা, বি হচ্ছে কি ওয়ান এখন এ হচ্ছে বি, এখন কি করবো into A minus B, A minus B আসি। এখন আমরা কি করবো, কেটে দেবো। কেটে যায় কিভাবে, লব হরে কেটে যায়। এর মানটা কি আছে এ মাইনাস ওয়ান, এখন এর মানটাকে আমি দেওয়া আছে লিখেছি ওয়ান, ওয়ান লিখলাম। এখন ওয়ানের উপর আমরা কিউব যদি দিই, না দিলেও হবে না দিলেও হবে, তাহলে আমরা কি লিখলাম প্লাস। এখানে দেখো এর মানটা কি আছে ওয়ান, তাহলে এখানে ওয়ান বসে কিন্তু গুণ করলে থ্রি হবে, মানটা না বসে থ্রি লিখলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। দেখো আমি থ্রি লিখলাম, লেখার পর যদি এখানে গুণ দেওয়া ওয়ান লিখ, গুণ করলে কিন্তু ওই থ্রি হবে, আর এর মান বসানো লাগে না, দরকারও হয় না। অনেকে এর মান বসাবে, না বসলেও হবে। যদি আমরা এই ওয়ানটা বসাই তাহলে এক লাইন বৃদ্ধি হলো। তারপরে দেখো এখানে কি হচ্ছে যে তিন একে তিন আর এখানে এক যোগ করলে কি হবে চার। দেখো চার আছে কিনা, রাইট হ্যান্ড সাইডে কি আছে চার, এখানে চার আছে। তাহলে আমরা কি লিখবো দেখো, আর কিচ্ছু লেখা লাগবে না। আর অতএব left hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, অঙ্কে বলছে দেখাও যায়, তাহলে কি লিখবো শুট। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুট। অঙ্ক নম্বর তেরো, যদি A plus B plus C equal zero হয় তবে দেখাও যে, ক নম্বরে বলা আছে A cube plus B cube plus C cube equal three A B C, খতে বলা আছে B plus C whole square divided three B C plus C plus A whole square divided three C A plus A plus B whole square divided three A B equal one. দুইটা অঙ্ক আছে, আমি দুইটা অঙ্ক সমাধান করে দেব। সমাধান ক নম্বরে, তাহলে ক নম্বরে দেওয়া আছে এই যে A plus B plus C equal zero, এটা কিন্তু দুইটা ক এবং খতে ব্যবহার হবে, তাই আমি দেওয়া আছে লিখবো আগে। দেখো দেওয়া আছে A plus B plus C equal zero. এখন এইটা আমরা কি করব, এ প্লাস বির মানটা রাখবো, কারণ এখানে যখন সূত্র প্রয়োগ করবো আমরা তখন কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্র কিন্তু এ প্লাস বি আসবে, আর A plus B plus C আছে, সিটা আমরা ডান পাশে স্থানান্তর করে দেবো, অর্থাৎ আছে বাম পাশে, ডান পাশে স্থানান্তর করলে এটা পজিটিভ থাকলে নেগেটিভ হবে, আর নেগেটিভ এখানে থাকলে পজিটিভ হবে, সুতরাং এখানে পজিটিভ আছে তাহলে পার করে নেগেটিভ হবে। দেখো অতএব এ প্লাস বি ইকুয়াল এই সি কে যদি আমরা পার করি তাহলে মাইনাস সি হয়ে গেল। অবশ্যই বুঝতে পারছো কেন মাইনাস সি হলো, আছে পজিটিভ সি, একে যদি পক্ষান্তর করা হয় তাহলে কিন্তু পজিটিভ থাকলে নেগেটিভ হবে, এখানে আছে পজিটিভ আমি নেগেটিভ করে দিলাম, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়েছে। এখানে একটা বিষয় দেখো, এটা একটা বিষয়ের প্রশ্ন থাকে যে জিরোটা কোথায় গেল, তাই নাকি? আচ্ছা হ্যাঁ, জিরোটা জিরো কিন্তু একবারে হেরে যাবে না। এটা কিরকম ছিল দেখো, এটা আমরা স্থানান্তর করলাম, এখানে লিখলাম A plus B, A plus B equal zero লেখা নিলাম, তাই নাকি? এটা তো অঙ্ক আসা, এই সিটাকে আমরা ডান পাশে স্থানান্তর করে দেবো, তাহলে এখানে আছে প্লাস সি পার করলে মাইনাস সি, তাই নাকি? তাহলে মাইনাস সি হয়ে গেল। এখন দেখো এই জিরো থেকে মাইনাস সি থেকে যদি জিরো বাদ দাও তাহলে কিন্তু মাইনাস সি হবে, জিরো জিরো যোগ করো তাও মাইনাস সি হবে, অর্থাৎ জিরো যোগ এবং বিয়োগ করলে মানের কোনো পরিবর্তন হয় না, তাই নাকি? দেখো তাহলে এখন থাকে কি দেখো A plus B equal minus C. আর এইটা এই জন্য জিরো দেখানো লাগে না, অনেকে কিন্তু এটা জানে না জিরো কোথায় গেল, মাথার মধ্যে একটা কিন্তু প্রশ্ন থাকে। আচ্ছা আমি প্রশ্ন সেটা অবসান করে দিলাম, এই কনফিউজটাকে আমি আজ বুঝে দিলাম যে জিরো কোথায় যায়। জিরো ঠিক আছে, এই মাইনাস সি থেকে জিরো বাদ দিলে কিন্তু অবশ্যই মাইনাস সি হবে, হ্যাঁ এটাই হবে, এটা লেখা লাগে না। তারপর আমি বোঝানোর জন্য লেখা দিলাম, তোমাদের বোঝানোর জন্য আমি এটা লিখে দিলাম, কিন্তু A plus B equal minus C লিখলে কিন্তু হয়ে যাবে। এখন আসো ক নম্বর অঙ্কে কি আছে, দুইটা পক্ষ আছে, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। আমরা বাম পক্ষ হলে অঙ্ক করলে কিন্তু ডান পক্ষের অ্যান্সার যেটা আছে সেটা আসতে হবে। তাহলে লিখবো কি জানো, অতএব লেফট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড কি আছে, লেফট হ্যান্ড সাইডে A cube plus B cube plus C cube. এটা দেখো A A cube plus B cube এটুকু আমরা সূত্র করবো, আর প্লাস সি কিউবটা আমরা রেখে দেবো, কারণ A cube plus B cube plus C cube সূত্র নেই। A cube plus B cube plus C cube plus three A B সূত্র আছে, কিন্তু সেই সূত্র প্রয়োগ করলে তো এখানে মান পাওয়া যাবে না, আর এটা সেটা আমরা করবো না। আর এই এই সূত্র করবো, দেখো A plus A cube plus B cube এটুকু সূত্র করবো, আর প্লাস সি এখানে রেখে দেবো, এর সাথে এ পুরো যোগ দিয়ে রেখে দেবো। দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, A plus B whole cube minus three A B into A plus B, এটা কিন্তু সূত্র হয়ে গেল। এ কিউব প্লাস বি কিউবের সূত্র এতটুকু, আর থাকলো কি দেখো তো প্লাস সি, তাহলে কিন্তু প্লাস সি দিয়ে দেবো আমরা, এখানে প্লাস সি ঠিকই দিয়ে দেবো। এখন কি করা যায় দেখো তো, এখন যেটা বিষয় হচ্ছে এ প্লাস বি এর মান আছে, কিন্তু আমি দেখো মানটা কিন্তু সরাসরি ছিল না, আমি এক ধাপ করার পর এ প্লাস বির মানটা বের করছি সি মাইনাস সি, তাহলে আমরা মাইনাস সি এখানে বসে দেবো, দিয়ে কি করবো উপরে কিউব আছে কিউব দিয়ে দেবো, এই যে কিউব আছে কিউব দিয়ে দেবো, মাইনাস থ্রি এ বি। এখন কি করবো দেখো এখানে এ প্লাস বির মানটা আবার বসাবো, এ প্লাস বির মান আছে মাইনাস সি, তাহলে এটা নেগেটিভ সাইন নাম্বার, এটা কিন্তু আমরা বলি যে অনেকে জানে না এটা কি নাম্বার, যদি বলা হয় মাইনাস সি কি নাম্বার ব্র্যাকেটে আছে, এটা নেগেটিভ সাইন নাম্বার, এই জন্য ব্র্যাকেট দিতে হয়। তারপরে দেখো কি আছে প্লাস সি কিউব, এটা আমরা ঠিকই রেখে দেবো। এখন কি করবো দেখো তো, এখন আমরা এটা গুণ করে দেবো। দেখো এই সির উপর পাওয়ার থ্রি আছে, মাইনাসের উপরে কিন্তু পাওয়ার থ্রি আছে, তিনটা মাইনাস গুণ করলে কিন্তু মাইনাস হবে, মাইনাস এটা আমি গুণ করে দেখে দিই, দেখো মাইনাস গুণন মাইনাস গুণন মাইনাস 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 প্লাস, এই দুই মাইনাস গুণ করা হয় প্লাস, তাহলে আবার গুণন কি আছে মাইনাস, তুমি গুণ করে দেখো প্লাস মাইনাস মাইনাস, অর্থাৎ কোনো মাইনাসের উপর পাওয়ার যদি বিজোড় হয় তাহলে সেটা মাইনাসই হবে গুণ করলে, এই জন্য মাইনাস বসে দেওয়া। দেওয়ার পর কি আছে দেখো সির উপর কি দেবা, সির উপর কিউব দিয়ে দেবা, যা আছে তাই। এবার দেখো মাইনাস সি আর এখানে এই মাইনাস থ্রি এবিসি গুণ করতে হবে, কারণ এই যে ইন্টু মানে কিন্তু গুণ, এই ব্র্যাকেট দিচ্ছে ইন্টু মানে গুণন, তাহলে এই মাইনাস আর এই মাইনাস কি হয় বলো তো, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, তাহলে গুণ করলে কি হবে দেখো থ্রি এ বি সাথে সি লিখে দেবো কারণ সি আছে, এই সি গুণ করলে থ্রি এ বি সি হবে। তারপরে কি থাকে plus C cube, C cube করার পর এখানে দেখো কি আসতেছে যে এই সি কিউব দেখো এই যে প্লাস সি কিউব আর মাইনাস সি কিউব কেটে যাবে। কেন কেটে যাবে? কোনো সংখ্যার আগে একটা প্লাস একটা মাইনাস এবং সংখ্যা মিলতে হবে, তাহলে কেটে যায়। কিন্তু আমরা অঙ্কে এই বিষয়টা কিন্তু আমরা আদৌ জানি কি না জানি না, তোমাদেরকে বলতেছি না জানো না তা বলিনি, কিন্তু কেন কেটে দিই, কাটার তো কোনো নিয়ম নাই, কাটবে কেন? এটা কিন্তু মূলত কি হয় জানো, এই দেখো মাইনাস ফাইভ প্লাস ফাইভ, তুমি কি এখানে কাটা কাটা জিরো আনো? কাটা কাটা জিরো আনো না, এখানে বিয়োগ করে দাও, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে জিরো হয়ে যাবে। তো এটা আসলে কিন্তু জিরো হয়। বীজগণিতের রাশিমালা এটা সহজ করে বোঝানোর জন্য আমরা কেটে দিই। এখানে যদি মাইনাস সি থেকে প্লাস সি, প্লাস সি থেকে মাইনাস সি বাদ দিয়ে দিই তাহলে জিরো হয়ে যাবে। জিরোর সাথে যদি দেখো এটা আমি দুই ভাগ করে দিই, দেখো এই যে কেটে দিলাম না, ধরো আমি কাটিনি এটা, তাহলে প্লাস সি থেকে মাইনাস সি বাদ দিলে জিরো, তাই নাকি? তাহলে জিরো আর প্লাস এখানে থ্রি এবিসি, আবার জিরো যোগ করলে কিন্তু থ্রি এবিসি হবে। এই জন্য আমরা বীজগণিতের নিয়ম অনুযায়ী বলি যে এটা বিয়োগ করা না, কেটে দিই। আসলে এটা কাটার নিয়ম না, এটা কিন্তু কেটে দিয়ে বোঝায় যে এই দুটো আর নাই। তাহলে এখন কি থাকলো দেখো তো থ্রি এ বি সি। এখন দেখো তো ডান পক্ষে কি দেওয়া আছে, ডান পক্ষে দেওয়া আছে থ্রি এ বি সি। তাহলে আমরা বাম পক্ষ নিয়ে অঙ্ক করার পর লেফট হ্যান্ড সাইড নিয়ে অঙ্ক করার পর right hand side three A B C পেয়েছি কিনা, অবশ্যই পেয়েছি। তাহলে এটা কিন্তু অ্যান্সার হয়ে গেছে। আমরা কি লিখবো দেখো, অতএব অতএব left hand left hand side সমান রাইট হ্যান্ড সাইড। এখানে কি বলছে দেখাও যে, তখন শুড লিখে দেবো, S H O W E D showed, showed. এখন কিন্তু আমরা খ নম্বর সমাধান দেখাবো। তাহলে খ নম্বর সমাধান দেখালেও কিন্তু এই দেওয়া আছে লাগবে, তাই না? কেন লাগবে বলতো? কিন্তু এখানে এই যে অঙ্কটা দেখো বি প্লাস সি আবার সি প্লাস এ অথবা এ প্লাস বি, তাই নাকি? তাহলে এখানে কিন্তু এ প্লাস বির মানটা আমরা এটা এই যে A A plus B plus C equal zero, এখান থেকে কিন্তু A plus B equal minus C বের করতে পারলাম। তাহলে এ প্লাস দেখো বি, এটার মান কিন্তু পেয়ে গেলাম, কিন্তু সি প্লাস এর মান তো নেই। এখান থেকে তুমি আবারও সি প্লাস এর মান নিতে হবে। তাহলে কি করতে হবে জানো? তাহলে দেখো এই যে A plus B plus C, আমাদের মান লাগবে কার, সি প্লাস এ অথবা এ প্লাস সি। তাহলে এটা দেখো আমরা এই বিষয়টাকে বোঝানোর জন্য আবার লিখলাম যে A plus B plus C equal zero. তাই নাকি? কেন মান লাগবে কার আমাদেরকে, এটার মান কিন্তু পেলাম আমরা A plus B A plus B equal minus C পেলাম। হ্যাঁ, এটার মান এটার মান ধরো আমরা পেলাম, এর বোঝানোর জন্য ঠিক দিলাম, মান পেলাম। তাহলে সি প্লাস এর মান লাগবে। তাহলে আমরা দেখো এ পাশে কি করবো, এ পাশে A plus C equal A beta পার করে দেবো। বিটা কি দেখো পজিটিভ নেগেটিভ, পজিটিভ পার করলে হ্যাঁ মাইনাস বি হয়ে যাবে। আর এখানে কথা হচ্ছে যে এ প্লাস সি আর অঙ্কে আছে সি প্লাস এ, কোনো মানের পরিবর্তন হবে না। যেমন দেখো তো five plus two equal seven অথবা two plus five equal seven. তো সুতরাং আমরা এটা একবারে কিন্তু ঘুরে লিখবো। একবারে কিরকম ঘুরে লিখবো দেখো, এটা যদি আমরা সি প্লাস এ লিখি মাইনাস বি, মানে কোনো পরিবর্তন হবে না, কারণ সি প্লাস এ লিখলাম, এই দেখো এখানে কিন্তু সি প্লাস এ আছে, এটারও মান আমরা পেলাম, ধরো বুঝা দিলাম, দাগ দিলাম, মান পেলাম। তাহলে বি প্লাস সির মান তো পেলাম না। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে বি প্লাস সির মানটা আমরা নির্ণয় করবো। সেটা কিভাবে দেখো, এখানে এ পাশে ঠিকই রাখবো, দেখো হ্যাঁ এটার মান আমরা পেলাম, ঠিক আছে, এটার মান পেলাম। আর এখান থেকে এই এই মূল থেকে বি প্লাস সি রাখবো, আর এই যে এ, এটা আমরা কি করবো, পার করে দেবো। কোথায় পার করে দেবো, ডান পাশে স্থানান্তর করে দেবো, প্লাস এ আছে মাইনাস এ হয়ে যাবে। তাহলে কিন্তু তিনটার মানে পেয়ে গেলাম, দেখো এটার মানে কিন্তু পেয়ে গেলাম আমরা। তাহলে এখন কি করবো আমরা, এখন এটাও কিন্তু দেখাতে হবে। আচ্ছা আসি আমরা এই পাশে দেখাই। এটা দেখো left hand side, left hand side ধরলে রাইট হ্যান্ড সাইড কিন্তু এক আসতে হবে। Left hand side, left hand সাইডে কি আছে আমি তুলে নেবো আগে। দেখো এখানে লেফট হ্যান্ড সাইডটা কি আছে, এই যে লেফট হ্যান্ড সাইড যা আছে আমরা হুবহু এখানে তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখো আমি কিন্তু এই যে এই ধাপটা করে নিচ্ছি, তাহলে কিন্তু সহজ হয়ে গেছে, শুধু মান বসে দেবো। তাই এখান থেকে দেখো বি প্লাস সির মানটা বসাবো আমরা, লব এটা হর আছে, হরের কিন্তু মান নাই, হরের মান কিন্তু থ্রি বি সি রাখতে হবে, এখানে থ্রি বি রাখতে হবে। আর এখানে দেখো তো এখানে কি আছে বি প্লাস সি, আর বি প্লাস সির মানটা কি দেখো এখানে বি প্লাস সির মান আছে মাইনাস এ, আমরা মাইনাস এ বসে দেবো। কিন্তু এই মানের উপর দেখো পাওয়ার আছে, পাওয়ার টু আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে পাওয়ার টু দিতে হবে। এটা হয়ে গেল, মাঝখানে প্লাস আছে প্লাস দিয়ে দাও। এটাকে কি করবো দেখো থ্রি সি লিখে নিলাম। এখন কি করতে হবে দেখো, এখন করতে হবে C plus A, C plus এর মান দেখো কোথায় বের করছি, সি প্লাস এর মান হচ্ছে মাইনাস বি, তাহলে এখানে আমরা সি প্লাস এর মান মাইনাস বি লিখলাম, ওপর পাওয়ার আছে বিধায় আমার ব্র্যাকেট দিয়ে পাওয়ার দিয়ে দিলাম, প্লাস পরেরটা ঠিক এভাবে মান বসাতে হবে। তাহলে এ প্লাস বির মান কি আছে দেখো তো, এ প্লাস বির মান এই দেখো এ প্লাস বির মান আছে মাইনাস সি, তাহলে এখানে মাইনাস সি বসে দেবো আমরা, উপরে পাওয়ার আছে ব্র্যাকেট দিয়ে আমরা পাওয়ার দিয়ে দিলাম। অঙ্কে কিন্তু কাছাকাছি এসেছে আমরা, এটা কিন্তু অনেকে কঠিন মনে করে, কঠিন না, এটা এক লাইন থেকে বের করা যায়, আমি বোঝানোর জন্য একটু ভেঙে ভেঙে বুঝে দিছি, কোনো সমস্যা নাই। তাহলে এখন কি করবো দেখো, এখন কি করা যায়, ওপরের সংখ্যা লবকে কি করা যায়, আচ্ছা মাইনাসের উপর পাওয়ার টু আছে, এর উপর পাওয়ার টু আছে, দুইটা মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। আমি বলছি পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যায়, কিন্তু এখানে প্লাস দেওয়া লাগবে না। কেন দেওয়া লাগবে না, কোনো সংখ্যার আগে আর কোনো সংখ্যা না থাকলে এটা পজিটিভ এ থাকে আর চিহ্নটা দেওয়া লাগে না।
নিচে কি আছে, হরে কি আছে থ্রি বি সি প্লাস, তাহলে এটা অনুরূপভাবে তাই বি স্কোয়ার, নিচে আছে থ্রি সি এ প্লাস, অনুরূপভাবে তাই C square three A B. এখন আমরা কি করব দেখো, এখন এটা লব এটা হর, এই তিনটা পদের হরের লসাগু করব। এখানে three B C three C A three A B, তাহলে এর লসাগুটা কি হবে? এটা কিন্তু আমরা চোখ মুজে বলতে পারি লসাগু কি হবে। এটা চোখ মুজে আমরা বলতে পারি লসাগু হবে থ্রি এ বি সি হবে। এই লসাগু কিন্তু থ্রি এ বি সি কেন হলো যদি তোমরা বুঝতে না পারো তাহলে এই জায়গায় ফলো করো, দেখো আমি বুঝে দেবো। এটা লেখা লিখলাম তিনটা হর three B C comma three C A comma three A B. আমরা সংখ্যার লসাগু বের করি ঠিক ওই রকমই। দেখো এই বোঝানোর জন্য আমি সংখ্যার লসাগুটা এখানে বের করে দিলাম। দেখো এখানে লিখলাম দশ, এখানে লিখলাম পনেরো, আচ্ছা এই এটা এটা পনেরো দশ, আর এখানে লিখলাম পাঁচ। আচ্ছা এর লসাগু কিভাবে বের করে দেখো তো, এখানে কয় দিয়ে যাবে? এখানে পাঁচ দিয়ে যাবে অবশ্যই, পাঁচ দিয়ে গেলে পাঁচ দুগুণ দশ, পাঁচ দিয়ে পনেরো হয়ে যাবে, আর তিন পাঁচ পনেরো, পাঁচ একে পাঁচ বের হয়ে গেছে। কিন্তু লসাগু বের করার পর গুণ করে কিভাবে, পাঁচ গুণন দুই গুণন তিন গুণন এক, তাহলে এটাও কিন্তু ঠিক অনুরূপভাবে একই হয়। একে কয় দেওয়া যায় বলো তো? এই কিন্তু অবশ্যই দেখো তুমি তিন ওহের মতো আছে তিন দিয়ে দাও, তিন দিয়ে দিলে এখানে তিন দু থাকে, তিন একে তিন, আর এটা থাকছে বিসি, আর এটা থাকছে কি সি এ, এখানে থাকবে কি এ বি। হ্যাঁ এখানে তুমি কি দিয়ে দেওয়া, এখানে প্রত্যেকটা পদের মধ্যে কিন্তু দেখো সি আছে, তুমি সি দিয়ে দিতে পারো। দুঃখিত, প্রত্যেকটা পদ থাকা লাগবে না। এখানে আমরা সি আগে প্রথম ধরো এ দিয়ে দিলাম, এ দিলাম, তাহলে এর মধ্যে যা আছে তাই, এটাতে আমরা এটা যাবে না এর মধ্যে, তাহলে এ বি সি ঠিকই রাখবো। তারপরে দেখো এখানে সির মধ্যে এ আছে, তাহলে এ কিন্তু আর হবে না, কারণ এখানে তো ভাগ করা হয়, সি থাকবে, এ কেটে যাবে। তারপর কি থাকে দেখো, আবার বি এ বির মধ্যে যদি এটা ভাগ দেওয়া হয় তাহলে কিন্তু বি থাকবে। এটা কেমনে হয় প্রশ্ন থাকতে পারে, এটা এরকম হয় দেখো সি এ ভাগ এ, এ কাটা গেলে থাকলো কি সি, তাই সি লিখছে। এটা অনেকে বোঝে না, অনেক শিক্ষার্থী কিন্তু বোঝে না, আমি বুঝে দিলাম ভালো করে। তাহলে এখন দেখো কি দেবো আমরা, এখন আমরা সি নেবো, আচ্ছা বি নিই, সিরিয়াল মেনটেন হবে না। বি নিলে এখানে দেখো এই বিসির মধ্যে কিন্তু বি আছে, তাহলে বি বাদ যাবে, সি থাকলো। আর এখানে দেখো সি সি থাকবে, এখানে বি বি কে বি এক দিলাম, না দিলে হয়। তাহলে এখানে কি করবো আমরা সি নেবো, তাহলে এগুলো সব ওয়ান হয়ে যাবে। হ্যাঁ এখন তুমি গুণ করো দেখি, দেখো তো থ্রি থ্রি গুণন এ গুণন বি গুণন সি, দেখো থ্রি এ বি সি, তাহলে থ্রি এ বি সি আমরা কিন্তু পেলাম কিভাবে লসাগু করে, লসাগু করার দরকার নেই, আমরা এমনিতেই বুঝতে পারতেছি এখানে সব পদ এক আছে। এখানে থ্রি বি সি থ্রি নিলাম, আর এখান থেকে যদি আমরা দেখো এ লি, তাহলে এখান থেকে এ নিলাম, এ কিন্তু নেওয়া হয়ে গেছে, এখান থেকে বি নিলাম, এখান থেকে বি নেওয়া হয়ে গেছে, এখান থেকে সি নিলাম, এখান থেকে সি নেওয়া হয়ে গেছে। এখানে কি তাহলে এর লসাগুটা হলো থ্রি এ বি সি। এখন থ্রি বিসি দ্বারা থ্রি এ বি সি কে ভাগ করলে কি হয় বলো তো? আগে লসাগু যে সাধারণ নিয়ম, এটা দ্বারা এটাকে ভাগ করলে তাহলে শুধু থাকবে কিন্তু এ। কেন এটা আমি বুঝে দিই দেখো, হ্যাঁ এটা এটা দেখো থ্রি বি সি একে এটা এটা দ্বারা ভাগ করবো কাকে, three A B C K. তাহলে তিন তিন থ্রি থ্রি কেটে দিলাম, বি বি কেটে দিলাম, সি সি কেটে দিলাম, শুধু থাকলে কিন্তু মাঝখানে এ। তাহলে এই এ দ্বারা লবের সাথে গুণ করতে হবে, লব আছে কি এ স্কোয়ার, লবের সাথে এ স্কোয়ারের সাথে এ গুণ করলে হবে এ কিউব প্লাস ঠিক থ্রি সি এ ভাগ করলে কিন্তু এখানে কি থাকবে, থ্রি বাদ যাবে, এ বাদ যাবে, সি বাদ যাবে, থাকবে বি। তাহলে বি দিয়ে বি স্কোয়ার গুণ করলে বি কিউব প্লাস অনুরূপভাবে এটা কিন্তু থ্রি থ্রি বাদ যাবে, এ বাদ যাবে, বি বাদ যাবে, থাকবে সি, সি দিয়ে সি সি স্কোয়ার গুণ করলে সি কিউব। এখন দেখো অঙ্ক হয়ে গেছে। এখন কোন জায়গায় অঙ্ক হয়ে গেছে, হর হচ্ছে three A B C R A cube plus B cube plus C cube এর মান কিন্তু আমরা ক নম্বর অঙ্কে বের করেছিলাম, ক নম্বর অঙ্কে বের করেছিলাম A cube plus B cube plus C cube সমান কত বের করেছিলাম, থ্রি এ বি সি, তাই নাকি? তাহলে এখানে দেওয়া আছে দেখো, এই যে ক নম্বর অঙ্কে দেওয়া আছে A cube plus B cube plus C cube equal three A B C. তাহলে এর মানটা A cube plus B cube plus C cube মান কি বসাবো, three three A B C বসাবো। আর এখানে তুমি লিখতে পারো নাও পারো, লিখতে পারো ক হইতে পাই, কেন তো ক হইতে কি পাই দেখো তো, A cube plus B cube plus লিখে দিলাম, দেখো A cube plus B cube plus C cube equal three A B C. হ্যাঁ, তাহলে এই যে A cube plus B cube plus C cube, এই যে থ্রি এ বি সি কোথায় পেলাম দেখো তো, এটা বসে দিলাম। তাহলে তো আগের মতন কেটে দাও, সঙ্গে সঙ্গে মিলে গেলে ভাগ করলে কেটে দাও, কেটার মান কি থাকে বলো তো ওয়ান। দেখো তো আমরা রাইট হ্যান্ড সাইডে কি ওয়ান পেয়েছি কিনা, এখানে কি আছে ওয়ান আছে, আমরা অ্যান্সার ওয়ান পেলাম। তাহলে কি করতে হবে বলো তো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুট।